Hello guys, welcome to my new video. তো গাইস, আজকে তোমাদেরকে দেখাবো ম্যাজিক, সেটাও আবার আমি। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। তো গাইস, জাস্ট মজা করছিলাম গাইস, ম্যাজিক ফ্যাজিক দেখাতে পারি না। তো গাইস, আজকে খেপি বানাবে তাজমহল, তো তোমাদেরকে সেটাই দেখাবো, তোমরা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। তাজমহল বানাবে তা আবার তাজ দিয়ে, তো তোমরা দেখতে থাকো কীভাবে বানায় তাজমহল তাজ দিয়ে।
তাস দিয়ে।
আর যারা যারা বানাতে জানো কমেন্ট করে জানিও। এখন মানে তক্তায় হচ্ছিল না, পড়ে যাচ্ছিলো বলে মাটিতে নেমেছে, মাটি বসে বসে করছে।
হচ্ছে না।
তো গাইস, তোমরা দেখতে থাকো কীভাবে তাজমহল বানায় ও।
তাজমহল ভেঙে পড়ে গেছে। এ আমি পারবো নি, বন্ধ করবি।
ও তাজমহল বানাতেই পারছে না। চলো চলো, হবে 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 হবে, বানাও বানাও।
বন্ধ করো, বন্ধ করো।
তো গাইস দেখো এখানে খুব কষ্ট করে করছে, প্রচুর সময় লাগছে গাইস। তো তোমরা জাস্ট ভিডিওটা দেখতে থাকো কেমন তাজমহল বানাই, আমিও তো দেখি।
এরপর কি করে করবো?
তো গাইস, শুরুতে তো হচ্ছিল না, পড়ে যাচ্ছিলো বারবার, তার জন্য এই যে ফেভিকুইক এনেছি গাইস, এবার ফেভিকুইক দিয়ে করবো, তাহলে আর পড়ে যাবে না তাজগুলো। তো এবার আমরা বানাবো তাজমহল পুরো আটা দিয়ে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো কেমন লাগে। আর এ দেখো এইখানে কি করছে তাজগুলো নিয়ে,
সব এক কাজে করছি।
তাজগুলো এক কাজে করছে, গুনছে। ছোট মেয়ে তাজ জীবনে দেখেনি।
না দেখি না, আমি জানি না, তো তুমি শিখিয়ে দাও না।
আমাদের তাজমহল এখন এতটা অবধি হয়েছে, এ এখন বানাচ্ছে তাজমহল, তোমরা দেখতে থাকো। তাজমহল বানাচ্ছে এখানে। শেষ পর্যন্ত দেখতে থাকো গাইস, কত সুন্দর লাগবে, শুধু দেখো, দেখতে থাকো ভিডিওটা। কুইক দিয়ে চিটাচ্ছে, নিজের হাতই চিটে যাচ্ছে। তাজমহল দেখো অনেকটা হয়ে গেছে, মানে পিলার উঠেছে, তাজমহলের পিলার হয়েছে এখন।
আর বন্ধুরা, তোমাদের যদি কারো এরকম ধরনের গিফট লাগে তো কমেন্ট করে জানিও। ধরে থাকো, ওটা টিপে ধরে থাকো, দিয়ে একটু ফুঁক দাও তাহলে হবে। গাইস, তাজমহল বানাচ্ছে ও, আর বলে দিতে হচ্ছে আমাকে, তাহলে বুঝতেই পারছো কেমন তাজমহল বানাচ্ছে আমাদের ম্যাডাম।
আমি পারিনি তার জন্যই তো।
তাই তো প্রচুর হাতের কাজ করতো যখন স্কুলে পড়তো।
এখন ভুলে গেছি।
আমাকে একটা কাগজের গোলাপ ফুল দিয়েছিল করে, সেটা এখনও আছে, পরে দেখাবো।
হয়ে গেছে।
তো বন্ধুরা, আমাদের তাজমহল এতটা হয়েছে এখন।
এটা ছেড়ে গেছে।
এদিকে টাটা দাও, দিয়ে উপরে এটা চিঠি তাহলে হবে।
দাঁড়াও, এটা চিটেও আগে।
তো গাইস, তাজমহল বানাতে বানাতে রাত্রি 9টা, আজকে মনে হচ্ছে রাত 12টা বাজবে। এদিক থেকে দেখো কেমন লাগছে। স্ট্যান্ড লাইটে ভিডিও হচ্ছে। তো বন্ধুরা, কারা কারা এই তাজমহলে থাকবে কমেন্ট করে জানিও। যারা যারা থাকতে চাও আগে থেকে বুক করবে, রুম খালি পাবে না। তো গাইস, কতগুলো ফেভিকুইক শেষ হয়েছে দেখো, আটা আর তিনটে আছে গাইস।
এটা কি নেয়? এইটা তুমি সেইটাই তো নিয়ে টিপছিলে কখন থেকে।
ওটাতে নেই, এইটাতে আছে।
ও বাবা, তাই তো বলি চিটে না কেন।
ওটা নেই। তো বন্ধুরা, ও যে ফেভিকুইকটা আটা শেষ হয়ে গেছে সেটাকে নিয়ে তাজমহল বানাচ্ছে। আর ও যতই আটা দিচ্ছে আটা তো নেই, কি চিটবে। এদিকে দেখো ভিডিও, ও এখানে তাজমহল বানাচ্ছে আর আমি ভিডিও বানাচ্ছি। গাইস, ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছে ইউটিউবারকে আমাদের ম্যাডাম।
তো গাইস শর্ট ভিডিও বানাচ্ছি গাইস, বড় ভিডিওতে একটু করে সাপোর্ট করে দিও তোমরা, কারণ শর্ট ভিডিওয় ভিউজ আসতে ভালো, কিন্তু চ্যানেল মনিটাইজেশন করা যাবে না শর্ট ভিডিওয়। কারণ আমি যার কাছে যাই ইউটিউবার, বড় ইউটিউবার কাছে যাই একজন, তার কাছে যাই, সে বলেছে যে সবসময় শর্ট ভিডিও ছাড়লে চ্যানেল মনিটাইজেশান হওয়া খুব কষ্টকর ব্যাপার। এই জন্য সপ্তাহে 5 দিন বড় ভিডিও আর দুদিন শর্ট ভিডিও ছাড়বে, এরকম বলেছে গাইস। তাই বড় ভিডিও বানাচ্ছি। তো প্রথম প্রথম তো তাজমহল এখন হচ্ছে, তো তোমরা দেখতে থাকো। তাজমহলের দুতলার ছাদ ঢালা হয়ে গেছে আমাদের মিস্ত্রি mister Sutapa Roy, sorry mister না guys, miss Sutapa Roy, my mistake. আমাদের তাজমহল এখন তিনতলা হয়ে গেছে। দেখো গাইস কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর ও একা তো পারছে, তাই মানে আমাকেও ধরতে হচ্ছে ওটা, তার জন্য ভিডিওটা কেটে কেটে বানানো, নাহলে পুরোপুরি দেখাতাম কীভাবে তৈরি হচ্ছে, কিন্তু একা পারছে না গাইস। মানে তাসগুলো প্রচুর পিছল তো, আঠা দিলে পিছল খাচ্ছে তাসগুলো, ওর জন্য।
আটা শেষ।
আঠা কেন?
কটা আছে আর দুটো।
তো ফাইনালি আমাদের তাজমহল রেডি, পুরো একতলা, দুতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা তাজমহল। তো কেমন লাগছে দেখো, চারিদিক থেকে দেখাচ্ছি ঘুরে ঘুরে, দেখো কেমন লাগছে গাইস কমেন্ট করে বলবে।
দেখো
গাইস দেখো এখন
কত বড় তাজমহল দেখছো? আমরা এই তাজমহলে থাকবো আজকে।
তাজমহলও হাতে তুলে নিয়েছে আমাদের মিস ম্যাডাম, প্রচুর বীর হয়ে গেছে।
শক্তিমান।
কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো প্রচুর সময় লেগেছে বন্ধুরা, প্লিজ একটা করে ভালো লাগলে একটা করে লাইক করে দিও।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
গাইস, প্রচুর ঠান্ডা লেগে গেছে, সর্দি হয়ে গেছে ঠান্ডা গরমে, ওই জন্য নাক টেনে টেনে আলা।